খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আমাদের প্রতিদিনের বিজ্ঞান এবং প্রযুক্তির যে আবিষ্কারগুলো নিত্য নতুন হচ্ছে সারা বিশ্ব জুড়ে, এরকমই একটা প্রতিবেদন আমাদের আজ দর্শকদের উদ্দেশ্যে। ওটাগো ইউনিভার্সিটি নেতৃত্ব করা একটি সমীক্ষা প্রকাশ করে যে মিষ্টি স্বাদের জন্য মানুষের পছন্দ আমাদের আদি প্রাইমেট আত্মীয়দের কাছে ফিরে আসে। এই গবেষণাটি দাঁতের চিপ এবং গহ্বরের নিদর্শন পরীক্ষা করে বিলুপ্ত প্রায় বানর এবং বন মানুষকে অন্তর্ভুক্ত করে প্রাচীন অ্যানথ্রোপয়েডদের যাওয়ার আচরণকে আলোকিত করে। আমেরিকান জার্নাল অফ বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজিতে প্রকাশিত গবেষণায় মিশরের ফায়ুম ডিপ্রেশনের জীবাশ্ম ব্যবহার করা হয়েছে। ইউসিনের শেষ থেকে শুরুর অলিগোসিন সময় পর্যন্ত প্রায় চল্লিশ থেকে উনত্রিশ মিলিয়ন বছর আগে বিস্তৃত নৃতাত্ত্বিক বিবর্তন বোঝার জন্য একটি অমূল্য উৎস। পাঁচ ধরনের প্রাইমেটের ডেন্টাল চিপিং প্যাটার্নগুলি পরীক্ষা করা হয়েছে এবং জীবিত প্রাইমেটদের ডেটার সাথে তুলনা করা হয়েছিল। ডেন্টিস্ট্রি অনুষদে ওটাগোর স্যার জন ওয়ালস রিসার্চ ইনস্টিটিউটের প্রধান লেখক ডক্টর ইয়ান টোলে বলেছেন, গবেষকরা খুঁজে বের করতে চেয়েছিলেন যে প্রাথমিক প্রাইমেটদের ডায়েট কি দিয়ে তৈরি হতো, শক্ত বা নরম খাবার, এবং ডেন্টাল চিপগুলি তার ফ্রিকোয়েন্সি, তীব্রতা এবং অবস্থানের প্রতি গভীর মনোযোগ দেওয়া হয়েছিল। ওনারা বলছেন, আমরা ডেন্টাল ক্যারির উপস্থিতিতে আগ্রহী ছিলাম, যা প্রায়শই আধুনিক প্রাইমেটদের নরম ফল খাবার সাথে যুক্ত। ডিউক ইউনিভার্সিটির Duke Lemur Center Museum for Natural History doctor Matthew R Botts এবং ডেন্টিস্ট্রি ফ্যাকাল্টি থেকে ওটাগোর ডক্টর ক্যারোলিনা লোচ এই গোষ্ঠীতে চারশো একুশটি দাঁতের মধ্যে মাত্র দু মাত্র একুশটি দাঁত কাটার লক্ষণীয়ভাবে কম প্রবণতা দেখতে পেয়েছেন এবং ফাটলগুলোও অধ্যয়ন করেছেন। ওনারা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি প্রাথমিক নৃতাত্ত্বিকদের মধ্যে নরম ফলের একটি প্রধান ব্যবহার নির্দেশ করে, দাঁত কাটার কম প্রবণতা, বিশেষ করে আধুনিক অ্যানথ্রোপয়েডদের তুলনায়। পাকা চিনিযুক্ত ফলের মতো নরম খাবারের উৎসের জন্য অগ্রাধিকারের ইঙ্গিত দেয়, ডক্টর টাউল বলেছেন। গবেষণাটি প্রাথমিক নৃতাত্ত্বিকদের মধ্যে সীমিত খাদ্য তালিকাগত বৈচিত্র্যের অনুমানকে পর্যাপ্ত সমর্থন যোগ করে। বানর এবং বানরের খাদ্যের বৈচিত্র্য তাদের বিবর্তনীয় ইতিহাসে আমাদের সামনে নিয়ে আসে। প্রাচীন প্রাইমেট খাদ্যের এই অন্তর্দৃষ্টিগুলি আমাদের প্রাইমেট পূর্বপুরুষদের বিবর্তনীয় গতিপথ বোঝার জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি প্রদান করে। ডক্টর বোটস ফায়ুম ডিপ্রেশনের গুরুত্ব তুলে ধরেছেন, বলেছেন যে এই প্রাইমেটদের বিশাল জলবায়ু পরিবর্তন থেকে বেঁচে গিয়েছিলেন যখন আন্টার্কটিকায় প্রথম হিমবাহ তৈরি হয়েছিল। ফায়ুম ফসিল রেকর্ড সেই গুরুত্বপূর্ণ মুহূর্তটিকে ক্যাপচার করে যখন আমাদের বংশ এই শুষ্ক শীতল বিশ্বের সাথে খাপ খাইয়ে নেয়, দৃশ্যত ফল দিয়ে নিজেদেরকে বাঁচিয়ে রাখে। সত্যি কথা, নিত্য নতুন কত না কত অজানা আমাদের সামনে তুলে ধরছে বিজ্ঞান সাধকেরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।